চাঁপাইনবাবগঞ্জে একটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের মামলায় গ্রেফতার দুইজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। পুলিশের রিমান্ড আবেদনের শুনানির তারিখ পরবর্তীতে নির্ধারণ করা হবে বলেও আদালত জানিয়েছেন। পুলিশ জানায়, শনিবার রাতে বটতলা হাট এলাকায় মা ভবানী দুর্গা মাতা মন্দিরে প্রতিমার কিছু অংশ ভেঙে ফেলে দুর্বৃত্তরা। এ ঘটনায় মন্দির কমিটির সাধারণ সম্পাদক সদর থানায় মামলা করেন। পরে মন্দির এলাকার আশপাশে সিসি ক্যামেরা ফুটেজ দেখে সন্দেহভাজন হিসেবে মির্জা মাইনুল ইসলাম মানিক আর সোহেল রানাকে আটক করে পুলিশ। পরে তাদের মামলায় গ্রেফতার দেখানো হয়।
চাঁপাইনবাবগঞ্জে অন্তত এবারই প্রথম আমাদের একটা দুর্ঘটনা ঘটলো। তবে আমরা আশা করি যে আমাদেরও কিছু হয়তো বা ভুলভ্রান্তি আছে যে অরক্ষিতভাবে মন্দিরটা ছিলেন, সে জায়গাতে দুর্বৃত্তরা, এটা তো দুর্বৃত্তদের সংখ্যা খুব কম।
তো এখন পর্যন্ত আমরা দুজনকে আটক করছি, জিজ্ঞাসাবাদ হচ্ছে। আর এইটার পিছনে আমাদের কয়েকটা বিষয় আছে যে এদের সাথে আয়োজকদের সাথে অন্যদের সাথে কোনো সম্পর্ক খারাপ আছে কিনা, বা তৃতীয় পক্ষ বা অন্য কোনো দল কিছু করলো কিনা, সবকিছু মিলাই আমরা কাজ করছি।